বর্তমানে আমি এখন আছি ছেড়া দ্বীপ, Bangladesh শেষ মাথা। হ্যালো ফ্রেন্ড, চলে যাচ্ছি, আসলাম।
হ্যালো এভরিওয়ান, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে সেন্ট মার্টিন। এখন সেন্ট মার্টিন আছি আমরা, ফ্রেশ ট্রেশ হয়ে বাসা থেকে বের হলাম, খাওয়া দাওয়া শেষ করে বিচে যাব। তো আপনাদেরকে বিচ ভিউ দেখাবো, অপেক্ষায় থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও।
আমার হোটেল থেকে এক মিনিট হাঁটলে একদম বিচ। আমি বিচের পাড়ে চলে আসছি, খাওয়া দাওয়া করে বিচের পাড়ে চলে আসছি। তো মূল কথা হচ্ছে যেটা বলতে চাইছিলাম বলতে চাইছিলাম সেটা এখন বলি। এখানে হচ্ছে খাবার দাবার বিষয়টা হচ্ছে ওনারা প্যাকেজ সিস্টেম বিক্রি করে, মুরগি, ভর্তা, ডাল ভাত, ডাল ভাত আনলিমিটেড দিতে একশো সত্তর টাকা। এখানে পর্যটন এরিয়া হিসেবে প্রাইস একটু বেশি মনে হচ্ছে। যাক, আপনারা যে যেই আসবেন খাবেন, এখানে একটু দামাদামি করে খাবেন, কারণ হুটহাট করে খাওয়ার পরে দেখবেন দামটা হয়তো বেড়ে যাবে, এরকম একটা পরিস্থিতি থাকে আর কি। তো এবার মূল আকর্ষণ দেখেন,
সমুদ্রের পাড়ে আসার পরে সবচেয়ে আনন্দময় মানে সময় হচ্ছে যখন সমুদ্রটা দেখি সামনে থেকে, দুনিয়ার সব কিছু ভুলে যাই। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে দেখলাম, মোটামুটি আশপাশ ঘুরলাম, ফরেনাররাও আসছে, কয়েকজন ফরেনার দেখলাম বিদেশ থেকে আসছে সেন্ট মার্টিন ঘুরতে। তো আমি সেন্ট মার্টিন দ্বীপটা উপভোগ করার জন্য একা একা অনেকক্ষণ উপভোগ করলাম, বাতাস, একপাশে সমুদ্র আর নীল পানি, অনেক সৌন্দর্য পরিবেশ ছিল। তো আজকে আমাদের গন্তব্য থাকবে এখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা হয়তো চলে যাব ছেড়া দ্বীপের উদ্দেশ্যে।
তো এখানে আবার যে এই পুরা সেন্ট মার্টিনের বোতল, প্লাস্টিক খুব মানে যে প্লাস্টিকগুলো আমরা পালাইছি আমাদের মতো পর্যটকরা এসে ওই আবর্জনাগুলো দিয়ে এরা এখানে মাছের আকৃতি তৈরি করছে। ইভেন আরেকটা হচ্ছে আহ এটা কি বলা যায়, এটা অক্টোপাস, এর এমন কিছু অক্টোপাস আকৃতি বানাইতে চাইছিল। জাস্ট যা, তো দ্বীপটা আসলে আমারই, আমাদেরই, সবাই এটা রক্ষা করার দায়িত্ব এটা আমাদের নিজেদেরই। ঠিক যদি আমরা ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সব সময়, তাহলে হচ্ছে আমরা যদি ময়লা না করি তাহলে হচ্ছে এটা সবসময় পরিষ্কার থাকবে আর পর্যটক বেশি বেশি আসবে। এটা আসলে আমরাই রক্ষা করতে হবে, আমাদের যেহেতু দ্বীপ, আমাদের দেশের সম্পদ, তো এটা আমরা ঠিক মতো পরিচর্যা করলে আসলে ঠিক হয়ে যাবে, মানে পরিষ্কার থাকবে সব সময়। এটা সবাই মাথায় রাখবেন। এখানে এসে অযথায় ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না, এটা একটা খুব খারাপ কাজ।
এটা কি আঙ্কেল? নারকেল গাছ থেকে হয়েছে? ও, ডাব কেমন দাম? কি বলেন, এখানে তো নারকেল গাছ
নারকেল নাই,
হয়েছে মানে
গাছে তো বিয়ারা হয়ে গেছে, গাছের রোগ হয়ে গেছে।
বাইরে থেকে আনা লাগে? কই থেকে আনেন এগুলা? টেকনাফ থেকে? ও হ্যাঁ, আপনিও আসতে পারেন সেন্ট মার্টিন, একটু প্রশান্তির খোঁজে, একটু শান্তিময় বা মন মুগ্ধকর বাতাস আর খোলামেলা পরিবেশ আর এই সমুদ্রের গর্জন শোনার জন্য আপনিও আসতে পারেন। সেন্ট মার্টিন ওরকম একটা জায়গা যেখানে মন শান্তি মতো আপনি উপভোগ করতে পারবেন প্রাকৃতিক পরিবেশ।
এখানে এসে যা বুঝতে পারলাম, সেন্ট মার্টিনের সবচেয়ে সৌন্দর্যময় জিনিস হচ্ছে পানি। পানিটা অনেক পরিষ্কার, যেটা মানে অনেক উপ মানে গভীর দেখা যায়, যে পরিষ্কার একদম মাটি পর্যন্ত দেখা যায়। এটা সবচেয়ে সুন্দর পরিবেশ, যেটা কক্সবাজারে দেখা যায় না। সেন্ট মার্টিন আসলে যে পানির যে সৌন্দর্যটা, এটা সুন্দরভাবে উপভোগ করা যায়, যেটা আমি সচরাচর ভিডিওতে দেখি। যারা মালদ্বীপ যায়, বিশেষ করে মালদ্বীপের ভিডিওটা দেখছি অনেকবার, যে এরকম পানি পরিষ্কার এত সুন্দর, বাট আমাদের দেশের দ্বীপের পানিটাও অনেক পরিষ্কার। তো এখানে পানিটা দেখে আমি পা না ভিজিয়ে আর পারলাম না, কিছুক্ষণ পানিতে পা ভিজিয়ে বসলাম, খুবই ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। মোটামুটি পর্যটক তেমন ছিল না মোটামুটি। তো আমি যেহেতু একটু পরে হয়তো এখান থেকে হোটেলে চলে যাব, হোটেলে গিয়ে হয়তো ফ্রেশ ট্রেশ হয়ে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে কিছু সময় কাটিয়ে উপভোগ করার জন্যই ঘোরাফেরা করা।
হ্যাঁ, বর্তমানে আমরা বের হয়ে পড়ছি। আমরা বিচ থেকে ঘুরে আসার পরে একটু বাসা গেলাম, বাসা গিয়ে ড্রেসটা চেঞ্জ করলাম। চেঞ্জ করেই এখন হচ্ছে আমরা রওনা দিচ্ছি ছেড়া দ্বীপের দিকে। ছেড়া দ্বীপ যাবো, আগে স্টেশন যাবো, স্টেশন থেকে ছেড়া দ্বীপ যাবো। তো দেখে থাকুন।
Why do I try? Why do I try?
অতঃপর অটো নিলাম, আমরা এখন অটো দিয়ে ছেড়া দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম।
এখন আমরা অটোতে আছি। তো অটো নেওয়ার আগে যে কাহিনীটা হয়েছিল ওটা আপনাদের সাথে বলি। আমরা প্রথমে হোটেল থেকে বের হয়ে ভাবছি যে আমরা স্পিড বোটে যাবো। যখন শুনলাম যে এখান থেকে ছেড়াদিয়া দ্বীপ স্পিড বোটে যাওয়া যায়, তো স্পিড বোটে যাবো বলে বের হয়েছি।
যখন আমরা ঘাটে পৌঁছালাম তখন দেখলাম তারা স্পিডবোটটা একটা নির্দিষ্ট লোক হইলে ছাড়ে, যেমন আটজন হইলে একটা স্পিডবোট ছাড়ে, জন প্রতি তিনশো টাকা করে নেয়, ওখানে নিয়ে আবার নিয়ে আসবে, ঘন্টাখানেক থাকবে, তারপর আবার ব্যাক করে নিয়ে আসবে, তিনশো টাকা করে নেয়। তো পরে আমরা বললাম যে আমরা দুইজন আছি, আমাদেরকে নিয়ে যান। পরে ওরা বলতেছে যে একটা স্পিডবোট ছেড়ে দিছে, ওটাতে আট আটজন হয়ে গেছে, আমরা গেলে রিজার্ভ নিতে হবে, কারণ আজকের মতো আর কোনো স্পিডবোট ছাড়তেছে না। তো রিজার্ভ কত পরে জিজ্ঞেস করলাম, দামাদামি করার পর ওরাও রিজার্ভ চাইছিল আমাদের কাছে পঁচিশশো টাকা। তো চিন্তা না করে আমাদের এত টাকা নষ্ট করার কোনো ওয়ে নাই। পর আমরা একটা অটো রিজার্ভ করে নিয়ে নিলাম। অটোতে এখান দিয়ে আসার অন্যরকম একটা ফিল, মাঝখান দিয়ে একটু ঠেলতেও হয়েছে যে বালুতে আটকায় গেছিলো অটোটা, অনেকে সাইকেল আটকায় যায়। আমি আর ফরহাদ অনেকক্ষণ যুদ্ধ কইরা অটোটা ঠেলা নিয়ে গেছি। এর মাঝখানে ফরহাদরে বলছি যে সাইকেলে যায়, অনেকে সাইকেলে যায়, কিন্তু ও বলছে না সাইকেলে যাবে না। আসলে আমাদের শরীর টায়ার্ড ছিল অনেক, কারণ হচ্ছে আমরা সেন্ট মার্টিন যেহেতু আজকেই আসছি সকালে, তো আজকে এখন আবার সাইকেল চালিয়ে ছেড়া দ্বীপ যাওয়াটা আমাদের পক্ষে খুব টাফ হয়ে যাবে, এই চিন্তা করে আমরা অটোটাই চুজ করলাম। তো অটোতে এখান থেকে ছেড়াদিয়া দ্বীপ যা আওয়া আসা, ও আমাদেরকে এক ঘন্টা ওখানে থাকবে, এর মধ্যে ওর সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে চারশো টাকা, বাট এমনিতে ওরা পাঁচশো ছয়শো টাকা নেয়, আমি অনেক বার্গেনিং কইরা পাঁচশো টাকা দিয়ে নিছি, আমরা দুই বন্ধু। তো অন্যরকম একটা ফিল যে সমুদ্রের পাশ দিয়ে অটো চলতেছে, ওয়েদারটা অন্যরকম ছিল, পুরো এত সুন্দর পরিবেশ যেটা বলার বাইরে। তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন ছেড়াদিয়া যাওয়ার পথে যে পরিবেশটা দেখা যায়।
হ্যাঁ, বর্তমানে আমি এখন আছি ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপে চলে আসলাম। আর ছেড়া দ্বীপে আসছি অটোতে করে, অটোতে করে একদম পুরা জাকড়াইতে জাকড়াইতে অটোতে করে চলে আসলাম। ভিউটা অসাধারণ, মানে মনে যত দূর আসতেছে তত ভালোই লাগতেছে, তত ভালোই লাগতেছে আমার কাছে। অসাধারণ একটা পরিবেশ। আহ বিশেষ করে সেন্ট মার্টিন দ্বীপটা মানে না আসলে উপভোগ করা, মানে না আসলে বোঝা যাবে না আসলে জিনিসটা কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ, আসলে যারা ভ্রমণ প্রিয়াসী তারা অবশ্যই সেন্ট মার্টিন আসা প্রয়োজন। সেন্ট মার্টিন আসলে যে একটা ফিল, লাইক আমি ভিডিওতে দেখি যে আসলে মানুষ থাইল্যান্ড ঘুরতে যায়, পাতায়া ঘুরতে যায়, ব্যাংকক ঘুরতে যায়, তারপর হচ্ছে মানে আশেপাশের দেশগুলোতে ঘুরতে যায়, ঠিক আছে, ওগুলো অনেক সুন্দর, কিন্তু আমাদের দেশের সেন্ট মার্টিনটা কম সুন্দর না। আমাদের সেন্ট মার্টিনটা আরো বেশি সুন্দর যদি মন থেকে আপনি উপভোগ করতে পারেন। আসলেই সুন্দর সেন্ট মার্টিন, যেটা মানে আমি আর না আসলে বুঝতাম না। আমি এতদিন দেখছি কক্সবাজার দশ বারো বার আসছি, দশ বার আসছি এই নিয়ে, এইবার তো এখনো কক্সবাজার যাই না, ডাইরেক্ট সেন্ট মার্টিন চলে আসছি। বাট মানে কক্সবাজার আসলে আপনি সেন্ট মার্টিনের ফিল পাবেন না, মানে আপনি সেন্ট মার্টিন না আসা পর্যন্ত বুঝতে পারবেন না যে সেন্ট মার্টিনটা কি। অনেকে বলে যে কক্সবাজার গেছি তো ওই সেম, মানে অনেকটা কাছাকাছি, বাট না, আসলে সেন্ট মার্টিনটা অন্যরকম একটা সৌন্দর্য। সেন্ট মার্টিনের যে পরিবেশ, যে সৌন্দর্য, যে পানির চতুর্দিকে যে আবহাওয়াটা, আসলেই অনেক সুন্দর। তো চলুন আমরা সেন্ট মার্টিন ছেড়া দ্বীপের ভিউটা আজকে দেখি। বর্তমানে আমি যে দ্বীপটাতে আছি, এই দ্বীপটাতে হচ্ছে বাংলাদেশের শেষ, মানে একদম শেষ সীমানা বলতে গেলে। মানুষ টেকনাফ ধরে, টেকনাফের পরে এই সীমানাটা, এটা হচ্ছে সমুদ্রের মাঝখানে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের পর হচ্ছে ছেড়া দ্বীপ, একদম শেষ মাথায়। তো আজকে বাংলাদেশের শেষ সীমানা দেখার জন্য এই আগ্রহ, আকুল আগ্রহ নিয়ে আসছি, বাট জোয়ারের সময় চলে আসছে। জোয়ারের সময় চলে আসার কারণে পুরোপুরি এখন মানে একটু বেশি বেশি সমস্যা পড়েছে। দেখা যাচ্ছে আমরা ব্যাক করার সময় হয়তো পানি উঠে যাবে। তো মেইন আমাদের টার্গেট হচ্ছে আমরা পানি ওঠার আগে আগে এটা ব্যাক ভিজিট করে যাব। আসলে যেহেতু ভিজিট তো করতে হবে, তো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন ফুল ব্লগ, অ্যান্ড সাথে থাকুন। আমরা পানি পেয়ে গেছি। ও কি পরিষ্কার, মানে এত পরিষ্কার পানি যেটা বলার বাইরে। ও অসাধারণ পরিবেশ। ও এটা মালদ্বীপের ফিল এখানে পাওয়া যাচ্ছে। আমার পা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, প্রায় এক হাত পানির নিচেও।
গাইস, পানিগুলো এত পরিষ্কার, এত সুন্দর ছিল, মানে একদম পুরো মনে হয় সুইমিং পুলের পানি। সুইমিং পুলের পানিও এত ফ্রেশ থাকে না, এত ক্লিন পানি। আমি তো ভাবতেই পারিনি এত ক্লিন হবে সমুদ্রের পানি। আসলেই অসাধারণ, অসাধারণ। আপনারাও আসবেন, অবশ্যই আসবেন। সেন্ট মার্টিন আসলে ছেড়া দ্বীপ আসবেন, ছেড়া দ্বীপ আসলে অনেক সুন্দর। একদম শেষ মাথায় চলে আসছি, ছেড়া দ্বীপের একদম শেষ মাথায় আমরা এখন, Bangladesh এর শেষ মাথায়, অতঃপর চলে আসতে পারছি। তো বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। বর্তমানে আমি এখন আছি ছেড়া দ্বীপ, Bangladeশের শেষ মাথায়। হ্যালো ফ্রেন্ড, চলে যাচ্ছি, আসলাম নেটওয়ার্কের বাইরে। অলরেডি আমার ফোনে নেটওয়ার্ক নাই নাই, এই জন্য বলছি নেটওয়ার্কের বাইরে চলে আসছি। আসলে এখানে নেটওয়ার্ক থাকে না। সো অসাধারণ ভিউ, অসাধারণ, এত সুন্দর পরিবেশ। আপনারা অবশ্যই আসবেন সেন্ট মার্টিন আসলে ছেড়া দ্বীপ অবশ্যই আসবেন, না আসলে উপভোগ করতে পারবেন না যে পরিবেশটা কি। জীবন আসলেই সুন্দর, আসলেই সুন্দর, যদি উপভোগ করতে পারো, যদি ভ্রমণ করতে পারো। ও মাঝি ভাই, Bangladesh, Bangladesh. আলহামদুলিল্লাহ Bangladesh এর শেষ প্রান্ত ভিজিট করতে পারছি আমরা। আমরা একদম ছেড়া দ্বীপের শেষ মাথায় আসলাম। ছেড়া দ্বীপ থেকে এখন আবার ব্যাক করতেছি, কারণ আমরা এখানে স্টে করতে পারতেছি না। একমাত্র কারণ হচ্ছে জোয়ার চলে আসতেছে। জোয়ার চলে আসার কারণেই আমরা যেতে বাধ্য হচ্ছি। কারণ হচ্ছে জোয়ার আসলে আমাদের যাওয়ার স্কোপটা, আমরা যে অটো নিয়ে আসছি অটোটা জোয়ারের ওই পাড়েই। তো কেমন লাগছে বন্ধুরা? আর আপনাদের সাথে বাকি কথা বলতেছি আমি অটোতে উঠে। এখন অটোতে উঠতে হবে, কারণ জোয়ার চলে আসছে যেহেতু, আমরা এই পানির উপর দিয়ে পাড়ি দিতে হবে। পানিটা নিয়ে অলরেডি যে পথে আসছি ওই পথে পানি উঠে গেছে। আর আমার কথা পুরা বাতাসে হয়তো স্পষ্ট শোনা যাচ্ছে না, তো সাথেই থাকুন। বর্তমানে আমরা যেখানে আছি এটা হচ্ছে Bangladeশের একদম শেষ দোকান, এই দোকানটাই শেষ মাথায়। আর এটা হচ্ছে কামাল সাহেবের দোকান। কামাল সাহেবের দোকান, তোমার নাম কি?
কামাল।
কামাল। এ এ হচ্ছে এই দোকানের মালিক। কেমন বিক্রি হয় তোমার এখানে?
এই দিনে পাঁচশো হাজার
দিনে পাঁচ ছয় হাজার টাকা। যাক আলহামদুলিল্লাহ, ওর ব্যবসা আরো সফল হোক, দোয়া করি কামালের জন্য, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ কামাল, আমরা চলে যাচ্ছি। হচ্ছে Bangladesh এর দ্বিতীয় শেষ দোকান, ওইটা হচ্ছে শেষ দোকান, এরপরে আছে এটা, এরপরে এটার পরে আর কোনো দোকান, এই দুইটার পরে আর কোনো দোকান নাই Bangladesh এর শেষ মাথায়। নাকি তোমার নাম কি?
উমর সিদ্দিক ভাইয়া।
ও ওমর সিদ্দিকের দোকান, এটা হচ্ছে ওমর সিদ্দিকের দোকান। ওমর সিদ্দিক দ্বিতীয় স্থানে আছে Bangladesh এর শেষ প্রান্ত থেকে বলতেছে ওমর সিদ্দিকের দোকান। আপনারা আসলে ওমর সিদ্দিকের দোকান পেয়ে যাবেন।
দশ টাকা
ও আচ্ছা যাক, ওমর সিদ্দিক থেকে একটা আচার কিনলাম জাস্ট ওমর সিদ্দিকের ব্যবসা সফল হোক, আমরা দোয়া করি ওমর সিদ্দিকের জন্য।
আমি ওমর সিদ্দিক থেকে আছে দশ টাকা
যারা ছেড়ে ছেড়া দ্বীপে আসবেন, Bangladeশের শেষ প্রান্তে আসবেন, অবশ্যই ওমর সিদ্দিকের দোকান থেকে কিছু কিনবেন, অবশ্যই ভিজিট করবেন।
ভিজিট করবেন অবশ্যই, কিছু কিনবেন, কিছু কিনবেন
তার দোকানে অনেক রকমের খাবার আছে, এখানে যারা খাবার নিয়ে আসেন না তা এখান থেকে খাবার কিনতে পারবেন। আল্লাহ হাফেজ ওমর সিদ্দিক, ভালো থাকো।
আমাদের সঙ্গে।
এবার ভালো লাগতেছে, আমার মনটা চাইতেছে না এই দ্বীপ ছেড়ে যাই, এই দ্বীপে থাইকা যাই, এই দ্বীপে আমি বাসস্থান করি। এত সুন্দর পরিবেশ, আহা আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলেই অনেক সুন্দর, সোনার বাংলার ভালোবাসার মতো জিনিস আছে, এত খাঁটি খাঁটি সোনা আছে, এটা তো ভালো না ভাষা কেমনে কি।
How wonderful, how wonderful would it be? How wonderful, how wonderful would it be? Hey, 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 how wonderful, how wonderful would it be? Yeah, yeah.
Guys, যাওয়ার সময় এটা রাস্তা শুকনা ছিল, আর এখন পানি পুড়ে গেছে, পানি আর একটু পানি রেখে গেছে।
আরে জীবনে সিঙ্গেল ঘুরতে আইলে মানে কি যে একটা ফেরা, এককারি হুরা, মানে আর কন যায় না, মাথা মুথা আউলে যায়। আইসি ঘুরতাম, পরিবেশটা দেখতাম, সুন্দর পরিবেশ উপভোগ করতাম। I they হেতার গার্লফ্রেন্ড, তার গার্লফ্রেন্ড, হেতার বউ, হেতার বউ, আই আলা সিঙ্গেল আবিয়াতি কিনলে এলাম ঘুরতে। মাঝে মাঝে এটাই কনফিউশন হয়ে যায় ভাই, জীবন আর ঘুরতে পারতেন না আবিয়াতি। বিয়া করি বলে I R girlfriend ওকে কেউ আর ওকে গার্লফ্রেন্ড দেন না ভাই, ওকে গার্লফ্রেন্ড লই আই. আর একা একা ঘুরতে ভালো লাগে না, আর ঘুরতে আইলে হিংসা লাগে শুধু। আর বন্ধু বান্ধবরা গার্লফ্রেন্ড লয়ে ঘুরে, শুধু আই এতিম। ওই আমি মানে
সবাই গান বললে তো আমি ব্যাগ লই ঘুরি, আমার ব্যাগ
ও এই বন্ধু একলে ঘুরে, আর দুনিয়ার অবস্থা একটা বেহাল ভাই। ও গার্লফ্রেন্ড হইলো দেয় নাং করে হাওলাত। তো আমরা আমাদের অটোর কাছে চলে আসছি, কি দেখেন। তো আমাদের ছেড়া দ্বীপ ঘোরা শেষ, আমরা চলে আসলাম। তো আপনার সাথে দেখা হচ্ছে একদম সেন্ট মার্টিন গিয়ে, আবার কল আসছে।